একটা সুন্দর ব্যস্ততম রবিবার, তার সাথে এরম কিছু আনহেলদি ব্রেকফাস্ট, ওফ সব কিছু জমে ক্ষীর। আজকে করে দেখাবো বাটুরে আর ছোলা। নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের ছোলে ভাটুরের রেসিপি। তো প্রথমে বাটুরে করার জন্য ময়দাটাকে মেখে নেব। আনহেলদি কেন বললাম সে তো বুঝতেই পারছেন, তবে চানাটা অবশ্যই আনহেলদি না। চলুন বাটুরের পদ্ধতিটা শুরু করি। এর জন্য এই কাপ মেপে চার কাপ আমি ময়দা দিয়ে দিয়েছি আর আধা কাপ দিয়ে দিলাম সুজি। দিয়ে দেব এক চা চামচের একটু কম baking soda, baking soda baking powder নয় কিন্তু, বেকিং সোডা, আর অল্প একটু নুন বা স্বাদ মতো নুন। দিয়ে দেবো এক কাপের একটু কম দই, টক দই। তবে এটা রুম টেম্পারেচারের দই বা এরম কিছু এটা ব্যাপার না, আমি একেবারে ফ্রিজ থেকে বার করেই দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা চিনি, এখানে এক চামচের মতো চিনি দিয়েছি। এবার সব শুকনো উপাদানগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তবে কারুর যদি কোনো আক্ষেপ থাকে যে বাটুরে সেরকমভাবে ফোলে না, তাহলে হয়তো বা আপনাদের সেই আক্ষেপটা আজকের ভিডিওতে মেটাতে পারবো। তো ভালো করে শুকনো উপাদানগুলো মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মোটামুটি সফট do মেখে নেব। সফট এই কারণে, মানে একেবারে সফট না, অল্প সফট, তার কারণ যেহেতু এর মধ্যে সুজি রয়েছে তো কিছুটা কিন্তু জল টেনে নেবে, যার ফলে একটু শক্ত হয়ে যাবে। মাখাটা যখন হয়ে যাবে তখন এর উপর দিয়ে দেবো কিছুটা রিফাইন্ড অয়েল। এখানে এক টেবিল চামচের একটু বেশি সাদা তেল দিয়ে দিয়েছি। এইটা কিন্তু অবশ্যই দেবেন। এক, ময়দাটা নরম রাখবে, আর দুই হলো এটা যদি না দেন তাহলে দেখবেন বাটুরে বেলবেন একদিকে, যাবে অন্যদিকে। যাক, খুব ভালো করে এইটা আমি কেটেই দিতে পারতাম, কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর রেস্টিংটা তো আরও বেশি দরকার, অন্তত পক্ষে কম করে দুই ঘন্টা রেস্টিংয়ে এটা রেখে দিতে হবে। এই ছোট্টখাটো টিপসগুলো ফলো করলে কিন্তু বাটুরে নিশ্চয়ই ফুলবে। এরপরে একটা ভেজা কাপড় দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো। আর কাবলি চানা, সুদূর কাবুল থেকে আনা কাবলি চানা মনে করে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, বা আমি ভিজিয়ে রেখেছি। তো এরপরে এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে তো দিয়ে দিলাম। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো এই বেকিং সোডা, অল্প একটু, এক চা চামচেরও একটু কম বেকিং সোডা আমি দিয়ে দিলাম, আর পর্যাপ্ত জল দিয়ে দিলাম। মোটামুটি লেভেলের জল দিলেই হবে, কি তার থেকে একটু বেশি দিলেই হয়ে যাবে। প্রেশার দিয়ে দিলাম। এবারে গুনে গুনে একটা, দুটো, তিনটে, তিনটে সিটি দেবো, ব্যাস কাবলি চানা সেদ্ধ একদম রেডি। চলুন এরপরে কিন্তু চানাটা রেডি করে নিই, মানে রান্না করে নিই।
এর জন্য পর্যাপ্ত সর্ষের তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই দেব। তো দিয়ে দিলাম, দিয়ে সর্ষের তেলের মধ্যে এবার তেলটা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি, আর এখানে দিয়েছি এক চা চামচের একটু কম জিরে, দুটো দারচিনির টুকরো, দুই টুকরো এলাচ আর দুটো লবঙ্গ। দিয়ে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে এরকমভাবে চপড করে নিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব, একটু ব্রাউন করে ভেজে নিলেই হবে। একটু কম ফ্লেমে ভেজে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা দিয়েছি এখানে এক ইঞ্চির মতো আদা, আর রসুন দিয়েছি না হলেও দশ বারো কোয়া, আর ঝাল যেরকম দেবেন সেরকম। দুটো টমেটো, এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সরি দুটো না, একটা একটু বড় সাইজের টমেটো, সেটার আমি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেস্টটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রঙটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন, দেড় চা চামচের মতো জিরে গুঁড়ো, দেড় চা চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বলার অপেক্ষা রাখে না, এটা কিন্তু একেবারে শুধুমাত্র রঙের জন্য, তাই একটু বেশি করেই দেবেন। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো বা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু স্বাদটাকে ব্যালেন্স তো করতেই হবে, সেই জন্য দিয়ে দিলাম কিছুটা চিনি। এখানে আমি এক চামচের মতো চিনি ব্যবহার করেছি। আর কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ কষাবো যতক্ষণ না এখান থেকে তেল ছেড়ে দিচ্ছে। হঠাৎ করেই মনে পড়লো, আরে আমি তো হলুদ দিতেই ভুলে গেছি। যে যখন মনে পড়লো তখন সেটাকে কারেক্ট করে নিতে হবে, তাই দিয়ে দিলাম আমি এখানে হলুদ। এক চা চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেবো। আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এরপরে আমি মিশিয়ে দেবো কাবলি চানা। তবে কাবলি চানা মেশানোর আগে আর একটা কাজ বাকি রয়েছে, সেটা হলো এই কিছুটা কাবলি চানা। এখানে আমি এক মুঠোর মতো কাবলি চানা নিয়েছি, কি তার থেকে একটু বেশি নিয়ে এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেবো। অল্প একটু জল দিয়ে দেবেন অবশ্যই, দিয়ে একটু পেস্ট করে নেবো। বাড়িতে যখন বলেছিলাম যে কাবলি চানা রান্না করবো, তখন মা ওর মধ্যে একটু আলু দিও। আমি কথা না শুনে আমি আমার মতো করে রান্না করেছি, কিন্তু বিশ্বাস করুন টেস্টটা এত সুন্দর হয়েছিল। আর এই চানাটাকে সেদ্ধ করে দেওয়ার জন্য এর গ্রেভিটা এত বেশি ঠিক হয়েছিল, মার আর আলুর কথা মনে নেই। যাক, আমি কিন্তু কথায় কথায় দিয়ে দিয়েছি শাহি গরম মশলা, আর এরপরে ওই পেস্টটা আমি দিয়ে দেবো। এবার ওখান থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মিক্সিতে অনেকটা লেগে রয়েছে, তো সেই মিক্সি ধোয়া জলও আমি অল্প অল্প করে অ্যাড করে দেবো যতক্ষণ যখন যতক্ষণ দরকার পড়ে, মানে যখন দরকার পড়বে। আমি এরপর দিয়ে দিলাম। দিয়ে এবার এই সেদ্ধ কাবলি চানার পেস্টটা দিলে এটা খুব সুন্দর ঠিক হয়ে যায়, আর টেস্ট তো অনবদ্য হয়, চানার একটা টেস্ট তো থাকবেই, যেটা কিনা সমস্ত ফ্লেভারটা এই মশলার মধ্যে মিশে যায়।
এরপরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চানাটা। আচ্ছা, তিনটে সিটি দেওয়া দেখেছেন তো কত সুন্দর হয়েছে না চানাটা সেদ্ধ। আমি কিন্তু ফ্লেমটা বাড়িয়েই তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। তো এবার এটা একটু হতে দেবো, অল্প একটু জল মিশিয়ে দেবো। অ্যাকচুয়ালি এই চানা কিন্তু ধীরে ধীরে অনেক বেশি ঠিক হয়ে যায়, তো সেই কথা চিন্তা করে জল মেশাতে হবে। তা এখন আমি জলটা মেশাচ্ছি না, এটা একটু কষুক, আমি এপাশে দেখিয়ে দিই এটার অবস্থা কী। এটা কিন্তু আমি দুই ঘন্টার রেস্টে রেখেছিলাম। দুই ঘন্টার আগে কিন্তু এটা করতে যাবেন না, দুই ঘন্টা পরেই করবেন। চাইলে আর একটু যদি বেশি সময় রাখতে পারেন তাহলে তো সেটা তো আরও ভালো হয়। তো হয়ে গেছে আমার, এটা অনেকটা পরিমাণ একসাথে করেছিলাম, তার থেকে কতগুলো লেচি কেটে নেব। দাঁড়ান, চটচট করে কয়েকটা লেচি কেটে নিই। লেচি কাটতে কাটতে মনে পড়লো ওর ভিতরে তো কিছুটা জল দিতে হবে, তো আমি দিয়ে দিলাম কাবলি চানায় কিছুটা জল বা পরিমাণ মতো জল। তো দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। দাঁড়ান, সব কিছু একটু ভালো করে মিক্স করে নিত। চলুন এটাকে এবার ঢাকা দিয়ে আর একটু ফুটতে দিই। এই পাশে কিন্তু আমার বেশ কতগুলো লেচি করা হয়ে গেছে, এক দুই তিন চার। না, বৃথা চেষ্টা করে লাভ নেই, বরং সুদূর কাবুল থেকে আনা কাবলি চানাটার অবস্থানটা একবার দেখে নিই। এটা কিন্তু অলমোস্ট রেডি হয়েই গেছে। আপনারা যদি গ্রেভিটা একটু বেশি চান তাহলে একটু গ্রেভি দিতে পারেন। আমার এখানে হয়ে গেছে, আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। এরপরে চলুন বাটুরে বেলে নিই। যদি তেল দিয়ে রাখেন তাহলে দেখবেন খুব সুন্দর বেলা হয়, মানে কোনো এদিক ওদিক কিচ্ছু হবে না। দেখুন তো কত সুন্দর বেলা হচ্ছে। আর লুচি যেরকম বেলা হয় তার থেকে একটু মোটা করে, আর এতটা মোটা মোটা বড় বড় লেচি, তার থেকে আর কত পাতলা হবে বলুন। আর যেরকম সাইজ করছি তো একটু বড় সাইজ করে বেলে নেবো। আর অপর দিকে তো তেল তো গরম হতে বসিয়েই দিয়েছি, পর্যাপ্ত তেল দিয়ে দেবো। আর কি অসম্ভব সুন্দর ফুলেছিল, আর সেরকম সুন্দর হয়েছিল খেতে। একটা দিক ফুলে যাওয়ার পর, মানে পুরোটা ফুলে যাওয়ার পরেই কিন্তু আমি উল্টেছি। অন্যরা কি করেন তাতে আমি যাচ্ছি না, তবে আমি এরকমভাবেই বাটুরে ভেজে নিয়েছিলাম এবং প্রত্যেকটা, বিশ্বাস করুন, প্রত্যেকটা এরকম সুন্দর করে ফুলেছিল। তো আজকের এই বাটুরে রান্না বা ছোলে বাটুরে রান্না বা এই ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন রেসিপি যেটাই বলেন না কেন, কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।